চারিদিকে অসহ্য রোদ, জানলা থেকে বাতাস আসছে, মনে হচ্ছে যেন আগুনের একটা পশটা এসে আমার গায়ে পড়তেছে চামড়ার উপরে। এমন অবস্থায় কালকে দুপুরবেলায় গোসল করার পরে সব ভেজা কাপড়গুলো আমি জানলায় নেড়ে দিলাম। জানলা থেকে নাড়ার পরে আমি ভাবলাম যে ফ্লোরিং করে আজকে দুপুরটা এখানেই ঘুমাবো। যেইভাবে সেই কাজ, মেয়েকে নিয়ে দুপুরবেলা টেবিল ফ্যান চালিয়ে নিচে শুয়ে গেছি ফ্লোরিংয়ে। আর বিকেলবেলা কি আর বলবো, 4টার দিকে হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। আল্লাহর রহমত হইতে 1 সেকেন্ড সময় লাগে না, সেটাই আরও একবার প্রমাণ হয়ে গেল কালকে বিকেলবেলা। বৃষ্টির পরে ভাবলাম যে কি করা যায়, যেহেতু বিকেলবেলার নাস্তাটা আমার সবসময় একটুখানি ভারী বানাইতে হয়, কারণ আমার মেয়েরা বিকেলের নাস্তাটা খেতে খুব পছন্দ করে। আর দুপুরবেলা যেহেতু আপনাদের ভাইয়া থাকে না, যার কারণে বিকেলে আমি চেষ্টা করি একটুখানি ভারী নাস্তা দেওয়ার জন্য, যাতে করে বাচ্চাদের খেয়ে একটু আরাম পায়, বাচ্চারাও মজা পায়, এই আর কি। আর যেহেতু অনেকদিন ছিলাম না, তাই অনেক কিছু শেষ হয়ে গেছে কিংবা অনেক কিছু আনা হয়নি, যা ছিল তাই দিয়েই ভাবলাম যে বেগুন ছিল বাসায়, বেগুন কিনে নিয়ে আসছি সেদিন আমি, সেটা দিয়ে বেগুনি করে দেই। বেসন তো বাসায় ছিল, যেহেতু রোজার মধ্যে আমি চলে গেছি, অল্প কিছু ছিল। আর বেগুনিগুলা বেশ ভালো করেই আমি বানাইছি, যাতে করে বেশ টেস্টি হয়। আমার মেয়ে যদিও বেগুনি খুব একটা পছন্দ না, তারপরেও সে কিন্তু একবার ওয়েজেস অলরেডি বানিয়ে খেয়েছে বৃষ্টির সময়, আবার এখন আবার বলতেছে বেগুনি করো। আর ভাবলাম একটু গরম গরম চা হলে মন্দ হয় না। সৃষ্টিকর্তা যে কখন কার রহমত দান করবে, কখন যে বা কাকে কি দেবে, সেটা আমরা কেউই জানি না। তাই অধৈর্য হয়ে আমরা অনেক সময়ই অনেক কাজ করে ফেলি, যেটা আমাদের জন্য কোনোভাবেই সুখকর হয় না। একজন আমাদের বড় একজন স্কলার মিজানুর রহমান আজহারি বলছিল, কথাটা আমার কানের মধ্যে এখনও বাজে, যে সৃষ্টিকর্তার কাছে কোনো নো নেই, সব ইয়েস। আপনি যা চাবেন তাই ইয়েস, কিন্তু কখন সে আপনাকে দেবে সেটা একমাত্র সেই জানে, আপনার কখন সেটা দিলে আপনি সবচাইতে বেশি সুখী হবেন এবং বেশি ভালো থাকবেন। একজন মা যেমন তার বাচ্চার সব কিছু বুঝতে পারে, একজন সৃষ্টিকর্তা তো একজন তার সব সর্বজান্তা, তাই না? কথা বলতে বলতে আমার বেগুনি কিন্তু রান্না হয়ে গেল এবং ভাজাও শেষ, এখন খাওয়ার পালা। বেগুনি শুধু খেলে তো হবে না, সাথে একটা কিছু পানীয় তো দরকার। আর ভাবলাম যে একটু চা করি, যেহেতু বিকেলবেলা, কিন্তু চাটা করতে যায় আমি যে কি বিপদে পড়লাম তা আর কি বলবো। চা বানাইছি, ভাবছি যে আমি আর আমার বড় মেয়ে খাবো, কিন্তু ছোট মেয়ে উঠে গেছে। 2 কাপ পরিমাণ পানি দিয়ে চা বানাইতে শুরু করছি, আর আমার মেয়ে সেই সময় উঠে গেছে।
চাটা করে বিকেলের আয়োজনে আমরা তিন মা মেয়ে চা খেতে বসে গেলাম, সাথে মুড়ি আর শশাও কেটে নিছি। এটাই ছিল আজকে আমাদের বিকেল। আপনাদের কেমন কাটলো বিকেলটা অবশ্যই জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি পারেন একটুখানি শেয়ার করবেন প্লিজ, আর অবশ্যই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। অনেক কষ্ট করে ভিডিও করি বাচ্চাদের নিয়ে। চা খেয়ে আমার মেয়েরা রাত 2টা পর্যন্ত সজাগ থাকছে, আর কি আর বলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।